আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির তুষারধারা শোরুমের সকল প্রোডাক্টের উপরে আজকে একটা ভিডিও করব। যদি এই ভিডিওর মধ্যে আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনশট নিয়ে আমাকে আপনারা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনে পাবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইস সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে সকল প্রোডাক্ট আমি আস্তে আস্তে করে দেখাবো। তো ভিডিওটা একটু বড় হবে মোটামুটি, তো আপনারা দেখবেন, দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ছোট বড় সকলের জন্য সকল প্রোডাক্ট পাবেন। তো আমাদের তুষারধারা আবাসিক এলাকা সাদ্দাম মার্কেট, তো এক নামে সবাই চিনে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আপনার যদি কোনো প্রোডাক্ট যদি নেওয়ার ইচ্ছা হয়, সেই ক্ষেত্রে আপনারা আমাকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো। তো চলুন আজকে দেখেন, আগে আমি ছোটো থেকে দেখাচ্ছি, পরে আপনি আপনাদেরকে আস্তে আস্তে সবগুলি দেখাবো। এই যে বাচ্চাদের জন্য হর্স আছে, আপনি হর্স আইটেম নিতে পারবেন। তারপরে আপনার বেবিদের জন্য যে স্কুটি, যে স্কুটি আপনি নিতে পারবেন। তারপরে আপনাদের বাচ্চাদের যে রিচার্জেবল বাইক, রিচার্জেবল বাইক আপনারা চাচ্ছেন, এই যে রিচার্জেবল বাইক আছে আমাদের, এই যে রিচার্জেবল বাইক নিতে পারবেন। সেক্ষেত্রে আবার বাচ্চাদের জন্য আমাদের ফেরারি কার, ফেরারি কার আছে। তো ফেরারি কার এটা আপনার রিমোট দিয়ে চালাইতে পারবেন, আবার আপনার অটো আপনার বাচ্চা বসে আপনার পিক আপ করে চালাইতে পারবে। আবার সেক্ষেত্রে আপনার মোবাইলে অ্যাপসও আপনার চালাইতে পারবেন। এটা তিন ধরনের কাজ করা যাবে। তো আমাদের কপার কার, কপার কার আপনার সেম আপনার এই সিস্টেমটা আছে, রিমোট মোবাইলে অ্যাপসে। তারপরে যে বাচ্চা বসে আপনার পিক আপ দিয়ে চালাইতে পারবে। যে কোনো জায়গা থেকে আপনারা চালাইতে পারবেন, আপনারা নিজে কন্ট্রোল করতে পারবেন। বাচ্চারা কন্ট্রোল না করতে পারলে আপনারা নিজে কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই যে দোলনা আছে, বেবি দোলনা আছে, আমাদের এই যে বেবি হর্স, হর্স রাইডার, এগুলি সব আছে। তারপরে আমাদের বাচ্চাদের জন্য আমাদের পিকু টাইসাইকেল আছে, পিকু টাইসাইকেল, জেট টাইসাইকেল। তারপরে যে আমাদের ফিশিং রাইডার আছে। আমাদের বাচ্চাদের জন্য কমপ্লিট রক রাইডার সেট আছে। তারপর এদিকে হর্স আইটেমগুলি আছে। তারপরে আপনাদের ছোট বড় সকলের জন্য ফুটবল, ফুটবল আছে, ফুটবলের বুট আছে। তারপরে আপনাদের ক্রিকেট অ্যাক্সেসরিজ আইটেম আছে। তারপরে আপনার ফুটবলের অ্যাক্সেসরিজ আইটেমগুলি আছে, যা এভরিথিং সবই আছে আপনারা নিতে চাইলে। এই যে ফুটবল, ক্রিকেট বলের।
তারপর আমাদের ইয়োগা ম্যাট, ইয়োগা ম্যাট আছে। তারপর ব্যায়ামের অ্যাক্সেসরিজ আইটেম আছে, জিম আইটেমগুলি আছে, জিম আইটেমের অ্যাক্সেসরিজগুলি। তারপরে স্কেটিং শু আছে, এই যে স্কেটিং শু বাচ্চাদের জন্য, বড়দের জন্য আছে। তারপরে আমাদের এই যে স্কুটার, এই যে স্কুটার আছে, এই যে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য টয়েস, খেলনা সামগ্রী, সাইকেল অ্যাক্সেসরিজ, সাইকেল অ্যাক্সেসরিজের সকল আইটেম আছে। ফিটনেসের আপনার যে কোনো আইটেম নিতে চান সেক্ষেত্রে আপনার অর্ডার করলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর আমাদের এই যে ছোটো বাচ্চাদের জন্য গাড়ি চাচ্ছেন আপনারা, এই যে গাড়ি আছে, বেবি ওয়াকার, বাচ্চাদের জন্য বেবি ওয়াকারও আছে আমাদের, সুন্দর সুন্দর নতুন ডিজাইনের বেবি ওয়াকার আছে। যে বাচ্চাদের car, rock rider, fission tricycle, happy bike, royal bike, road master, এগুলি সব কার আছে। আপনারা যেটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা দেখে আমাকে নক করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা আবাসিক এলাকা। তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারপরে মোবাইল নাম্বারে আপনার কল দিতে পারবেন। এই যে ছোটো বড় সকলের জন্য আমাদের সাইকেল আছে, ছোটো বড় সকলের জন্য সাইকেল। আপনার সাইকেল অয়েল ব্রেক থেকে আরম্ভ করে একবারে ডিস্ক ব্রেক, সাসপেনশন, সব প্রোডাক্ট আমাদের সাইকেল আছে। আপনারা যা নিতে চান, যে যে মডেলে নিতে চান ওই মডেলটা আমাদের কাছে আছে। যদি আপনার মডেলের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি দিয়েও আমাদেরকে নক করতে পারবেন। এই যে বাচ্চাদের জন্য ম্যাকহুইলের মধ্যে চাকার সাইকেল আছে, তো আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের থেকে নিতে পারবেন। আমি একটু তাড়াতাড়ি করতেছি কারণ লং টাইম ভিডিওটা করতে চাই না, তা মোটামুটি একটু সাত আট মিনিটের মধ্যে যাতে হয় এরকম করার জন্য চেষ্টা করতেছি। এই যে সাইকেল, আমাদের সকল সাইকেল আছে, আপনারা নিতে পারবেন। আমাদের এই যে দুরন্ত স্পোর্টস গ্যালারি, এই যে আমাদের শোরুম দুরন্ত স্পোর্টস গ্যালারি। এই যে আমাদের কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে ফাইভ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সাইকেলের উপর। যদি এই ভিডিওটা দেখে আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এই যে বাচ্চাদের জন্য সাইকেল, এবং কি আমাদের অ্যাট ফার্স্ট আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে কোনো শোরুমে আমাদের গ্যাস স্টোভ ভীষণ আইটেম নেই। তো আপনারা নিতে চাইলে আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। তো আমাদের রাইস কুকার, ইলেকট্রিক চুলা, তারপরে গ্যাস স্টোভ, তারপরে আমাদের অনেক আইটেম আরও আছে। তো আরও আসবে, ব্লেন্ডার আসবে। সেক্ষেত্রে আমাদের এই যে টপার আইটেম আছে, এই যে টপার, আপনার ক্যাসারোল, ফ্রাই প্যান, সব কড়াই, সব আইটেম আছে। তো আপনারা যদি নিতে চান আমাদের এই শোরুমের থেকে নিতে পারবেন। এগুলি আপনার পছন্দ হলে নিতে পারবেন। যে বাচ্চাদের জন্য পিভিসি বল আছে। এই যে আপনাদের পছন্দের আরেকটা সাইকেল, ফ্যাট বাইক, কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা এই ফ্যাট বাইক নিতে পারেন। আসলে সাইকেলটা অনেকে মনে করে যে ওয়েট বেশি, চালাইতে কষ্ট হয়, কিন্তু আসলে ওইটা না। কিন্তু আপনার চালাইতে আরাম পাবেন, কিন্তু আপনার স্মুথলিভাবে পাতলা হবে, কোনো সমস্যা নেই। তারপরে এই যে আমাদের ইলেকট্রিক বাইক, এই যে ইলেকট্রিক বাইক অনেকে খুঁজছেন, তো ইলেকট্রিক বাইক এর আগেও আমি ভিডিও দিয়েছি, তো আপনার পিছনে গেলে দেখতে পারবেন। যদি ইলেকট্রিক বাইক নিতে চান তাহলে সেক্ষেত্রে ওই ভিডিওগুলি দেখে আমাকে নক করতে পারবেন। যে এখানে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা আমাকে নক করেন, তাহলে আমি আপনাদেরকে ওই প্রোডাক্টটা সম্পর্কে ধারণা দিতে পারবো আরও বেশি। ইলেকট্রিক বাইক আছে, তারপরে আমাদের এই যে কিছু আমাদের ট্রেডিং আইটেম আছে, ওইগুলির মধ্যে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি যেটা আমাদের বাইরের দেশে সেল করা হয়, তো ওই প্রোডাক্টটা আমাদের আছে। এটাতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন। সাইকেলগুলি ভালো আছে অ্যালয় বডির মধ্যে। তারপরে লেডিস সাইকেল, এই যে লেডিস সাইকেল আছে, লেডিস সাইকেলের মধ্যে আপনারা ছোটো বড়ো সকলের জন্যই আছে। তো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মুরব্বীদের জন্য যেগুলি আমাদের সাইকেল, ওই সাইকেলটাও আছে। তো এভরিথিং সব মিলিয়ে আছে। তো আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখে পছন্দ হলে নিতে পারেন। বাচ্চাদের জন্য আমাদের যে স্লাইডার আছে। তো আমি আবার আপনাকে শোরুমটা দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ করব। তো আপনাদের প্রয়োজনে যেটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।